সর্বাণী ভট্টাচার্য বিদ্যা দেবীরূপে এবার ভক্তরা পূজা দিলেন প্রথম শ্রেণীতে পড়া এই কুমারী শিশুকে। 7 পেরিয়ে এবছর 8-এ পা দিয়েছে বিদ্যা, তাই তার শাস্ত্রীয় নাম কুজ্জিকা। নারীর মাঝে আছে দিব্যশক্তি, আর কুমারী নারী পবিত্রতা ও সংযমের প্রতীক। প্রতি বছর দুর্গাপূজার মহা অষ্টমীর দিনে তাই হিন্দু ধর্মাবলম্বীরা কুমারী নারীকে দেবী রূপে পূজা করে। কুমারীকে ধরা হয় দেবী দুর্গার পার্থিব প্রতিনিধি।
মা যেমন তার সর্বশক্তি দিয়ে নারী জাতিকে রক্ষা করে, এই মার কাছে প্রার্থনা আমার।
আমাদের জ্ঞান, ভক্তি, বিবেক বৈরাগ্য হয় যেন।
দুর্গতি নাশ করতে, অসুর বিনাশ করতে তিনি আজকে কুমারী মাধ্যমে আমাদের মধ্যে আসেন।
হিন্দু শাস্ত্র মতে শরৎকালে দেবতাদের ঘুমাবার সময় শ্রীরামচন্দ্র দেবী দুর্গার পূজা দিতে তাকে জাগানোর প্রার্থনা করেন। তখন দেবী কুমারী রূপে আবির্ভূত হন, সেই রূপেই শ্রীরামের পূজা নেন। তাই হিন্দু ধর্মাবলম্বীরা এই বিশেষ রূপে দেবীকে পূজা দেন, আশীর্বাদ চান।
সবাই সুখে শান্তিতে থাকুক, সবার মঙ্গল হোক।
স্বামী বিবেকানন্দ 1901 সালে ভারতের বেলুড় মঠে কুমারী পূজার পুনঃপ্রচলন শুরু করেছিলেন।
প্রত্যেকটি স্ত্রী মা দুর্গার এক একটি রূপ, শক্তির রূপ, আর তার শুদ্ধাত্মা, শুদ্ধ সাত্ত্বিকা ছোট বালিকাতে মায়ের বেশি প্রকাশ। তাই দুর্গাপূজার সঙ্গে সঙ্গে মাতৃভাবের প্রকাশের জন্য আমরা ছোট্ট একটি কুমারী মেয়েকে মাতৃভাবে মা দুর্গার একটি রূপ ভেবে পূজা করি।
সাধারণত 1 থেকে 16 বছর বয়সী কুমারী নারীকে দেবীগানে পূজা দেওয়া হয়। হিন্দু শাস্ত্র মতে কোলাসুর নামে এক অসুর একবার স্বর্গ আর মর্ত পুরোপুরি দখল করে ফেলেছিল। তখন দেবী কুমারী রূপে আবির্ভূত হয়ে সেই অসুরকে বধ করেছিলেন, স্বর্গমর্তে ফিরিয়ে এনেছিলেন শান্তি। আর সে কারণেই প্রতি বছর দেবীকে কুমারী রূপে পূজা করে পৃথিবীতে শান্তির প্রার্থনা করেন হিন্দুরা। অন্তরা বিশ্বাস, News24, Dhaka.